বয়স সংক্রান্ত চ্যাপ্টার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্ন কিন্তু আমরা পরীক্ষায় প্রায় দেখতে পাই। কি বলেছে দেখো, আজ বরুণের জন্মদিন, আজ থেকে 12 বছর আগে তার যা বয়স ছিল তার ঠিক দ্বিগুণ বয়স হবে আজ থেকে 1 বছর পর। বরুণের বর্তমান বয়স জানতে চেয়েছে। এই ধরনের অঙ্কগুলো আমরা অপশন টেস্টের মাধ্যমে খুব সহজেই করতে পারবো। কিভাবে দেখো, বরুণের বর্তমান বয়স অপশনে দেওয়া রয়েছে। আমি ধরে নিচ্ছি যে বরুণের বর্তমান বয়স হচ্ছে 20 বছর। তাহলে দেখো, আজ থেকে 12 বছর আগে তার বয়স কত ছিল? আজ থেকে 12 বছর আগে যদি আমি 12 এখান থেকে বাদ দিই তাহলে হবে 8 বছর বয়স ছিল। আর আজ থেকে 1 বছর পর তার কত বয়স হবে? 21 বছর, 20 ছিল, 20 এখন, তাহলে 1 বছর পর হবে 21। তাহলে দেখো এই 8টা কি ডবল হচ্ছে? ডবল কিন্তু হচ্ছে না, তাহলে অপশন এ হবে না। বিটা চেক করো, এখান থেকে 12 বাদ দাও, তাহলে 10 বছর, আজ থেকে 12 বছর আগে। 22 বছর আর প্লাস 1 যোগ করো তাহলে 23 বছর হবে আজ থেকে 1 বছর পর। এটা কি দ্বিগুণ হচ্ছে? হচ্ছে না। প্রশ্নে দেখো বলেছে ঠিক তার দ্বিগুণ বয়স হবে আজ থেকে 1 বছর পর। সিটা চেক করো, দেখো এখন যদি আমি ধরি 25 বছর, তাহলে আজ থেকে 12 বছর আগে এর বয়স হবে 13 বছর। আর আজ থেকে 1 বছর পর কত হবে? 25 প্লাস 1 মানে 26 বছর হবে। তাহলে দেখো দ্বিগুণ বয়স হচ্ছে, বলেছে 12 বছর আগে তার যা বয়স ছিল ঠিক তার দ্বিগুণ বয়স হবে 1 বছর পর। তার মানে আজ থেকে 1 বছর পর হচ্ছে তার বয়স 26 বছর, আগে ছিল 12 বছর। তো এই ধরনের অঙ্কগুলো অপশন টেস্টের মাধ্যমে আমরা খুব সহজেই করতে পারি। তো এইরকম অঙ্ককে একদম বেসিক থেকে শেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল ফলো করো, এবং তুমি যদি গ্রুপ ডি বা সি এর জন্য প্রস্তুতি নাও তাহলে আমাদের এই ব্যাচে তুমি ভর্তি হতে পারো। এখানে 50টা মক টেস্ট পেয়ে যাবে এবং তার সঙ্গে পাটিগণিতের বেসিক ক্লাস তোমাকে প্রোভাইড করা হবে। বিস্তারিত জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করো 8926698266 নাম্বারে।